চলতি মাসের ১৬ তারিখে মুক্তি পাচ্ছে জয়ার নতুন_সিনেমা জয়া_আর_শারমিনের_গল্প। ইতোমধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। তাই তো সিনেমার মুক্তিকে সামনে রেখে গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন অভিনেত্রী। সেখানেই তিনি প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন। জয়া জানিয়েছেন, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই তার, তবে রয়েছে প্রেম। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে জয়া বলেন, আমি কখনো রোডম্যাপ করে চলি না। যদি কখনো ইচ্ছা হয় বিয়ে শাদী করেই নিতে পারি, কিন্তু আপাতত এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। প্রেম নিয়ে জয়া আহসান বলেন, আমার প্রেমটা দর্শকদের নিয়ে, আমার কাজ নিয়ে। আসলে অনেক আগেই হয়ে গেছে এটা। আমার সিনেমার কাজের সাথে আমার বড় প্রেম। দর্শক রাগ করুক বা বলুক যে জয়া একঘেয়ে কথা বলে, কিন্তু আমার প্রেম, বিয়ে, সংসার সবকিছুই ওই অভিনয়ের সাথেই। করোনা মহামারীর সময় লকডাউনে আটকে থাকা দুই নারীর সম্পর্কের গল্প নিয়ে জয়া_আর_শারমিনের_গল্প নির্মাণ করেছেন পিপলু_আর খান। শুক্রবার প্রকাশ্যে এসেছে সিনেমার ১ মিনিট ১৯ সেকেন্ডের ট্রেলার। সাম্প্রতিক সেই সাক্ষাৎকারে ট্রেলারটি দর্শকদের দেখার আহ্বান জানান জয়া আহসান।